আসসালামু আলাইকুম।
এদিক তাকাও।
আজকে আবার চলে আসলাম মাছ ধরতে। আজকে রাত্রে করে লাইট দিয়ে মাছ ধরবো। বড় ভাইয়ের নৌকা দিয়ে আমরা যাইতেছি মাছ ধরতে। আজকে লাইট দিয়ে মাছ ধরবো।
চলে এসেছি নৌকার সামনে।
এই যে লাইট কি নিচে লাগিয়ে দেবো নি আবার?
দেখুন এরকম মাছ কখনো দেখছেন কিনা, এত বড় খলসা মাছ, কই মাছের থেকেও বড়। আর আছে শিং মাছ।
পাইছে, এই কাগজটা উঠায় রাখো।
আমাদের লাইটটা অন করলাম।
এই যে একটা মাছ,
এই যে আমরা মাছ পেয়েছি ইতিমধ্যে, দেখতেই পাচ্ছেন এটা খোলসা মাছ। পানি অনেক গোলা, তো এই যে দেখুন মাছ গেঁথেছে, কই মাছ, ও মাছ মাছ মাছ, এই যে মাছ দেখতেই পাচ্ছেন।
এই প্যান্টটা কি ময়ূর
আমরা আপনাদের
হাতে লাগে
এই যে কই মাছ, এই যে কই মাছ,
ওই যে একটা শিং মাছ পড়ে রয়েছে কিন্তু জালে। আর এই যে এক জায়গায় একটা শিং মাছ পড়ে রয়েছে।
আচ্ছা হইলে গেল কই?
কি আছিল?
মাছলো মাছলো মাছগুলো।
শিং মাছ পড়ে রয়েছিল। তাহলে রে
এই যে আমাদের জালে মাছ পড়েছে, শিং মাছ। তো দেখতেই পাচ্ছেন গাইস, আমাদের এখানে একটা মাছ পড়েছে,
মাছটা যে
বড় এই মাছটা বেশ
মাছটা
একদম
আহা, খুব বড় সাইজের মাছ, খুব সাবধানে,
মাছটা দেখতেই পাচ্ছেন সাইজটা অনেক বড়।
সুন্দর মাছ।
এই যে আমাদের মাছ কত বড় দেখছেন,
খুব বড় সাইজের মাছ, হাতে নিয়ে।
দেখুন গাইস মাছটা
আর রাত্র করে মাছ ধরার মজাই আলাদা। খুব বড় সাইজের একটা মাছ।
দেখতে পাচ্ছেন গাইস, মাছটা রেখে দিলাম। এই যে আমাদের আরেকটা মাছ,
আরো তোলা অনেক আছে তো ভাই,
দেখি আর পাই কিনা।
হ্যাঁ মাছটা আলাদা, ছোট মাছ ভাই। এই তো একটা শিং মাছ পড়ছে,
এই যে আর একটা শিং মাছ,
আরেকটা শিং মাছ পড়ছে এই জায়গায়।
আর একটা শিং মাছ।
ওই তো আরেকটা শিং মাছ পড়ছে ওই জায়গায়।
তো গাইস আজকে আমাদের মাছ ধরার ভিডিও প্রায় শেষ। তো আমরা এখন আমাদের মাছগুলা নিব, আমরা তীরের দিকে যাচ্ছি। তো আমি আপনাদের মাছগুলো নিই আর দেখাই আমরা কি মাছ পেয়েছি। প্রথমে একটা মাছ, বলটা একটু ধোয়া লাগতো, বলটাকে একটু নিয়ে নিলাম। এই যে আমাদের বল, প্রথমে একটা মাছ, একটা খলসি মাছ, বেশ বড় সাইজের। আর আছে এই যে আরেকটা, এটাও বেশ বড় সাইজের, ছোট্ট একটা কই মাছ। এই যে আরেকটা মাছ। তো মাছগুলা, এই যে শিং মাছ, শিং মাছ তো আর আমি হাত দিয়ে ধরতে পারবো না, কাটা থাকতে পারে। এই যে আরেকটা মাছ, এই মাছটা বেশ বড় সাইজের, এটা আমি খেয়ে ফেলবো ভাজি করে এখন গিয়ে। শিং মাছটি হাতে লোক দিয়ে যায়।
মাছগুলো দেখেন একবার, কত বড় সাইজের, বেশ বড় সাইজের, একদমই তাজা মাছ। বিল থেকে এখনই আমরা ধরেছি মাছগুলা, বেশ বড় বড় সাইজের মাছ, একদমই বড় সাইজের মাছগুলা দেখতেই পাচ্ছেন। বড় বড় সাইজের শিং মাছও আছে এখানে অনেক, শিং মাছ, কই মাছ, খলসি মাছ। এবার দেখুন খালি মাছগুলা কতটা একদম টাটকা মাছ, একটা বড় শিং মাছ। এই যে আমাদের সব মাছ এখানেই শেষ। তো আমরা এখন তীরে যাব, ফিরে যেয়ে আপনাদের মাছগুলা ভালো মতন দেখাই। নেমে যাব এখন আমরা।
তো আমরা সারা রাত্র আজকে মাছ ধরে এই মাছ পেলাম। মাছগুলো খুবই বড় সাইজের, একবার হাতে নিয়ে দেখাই। মাছগুলো খুবই বড় সাইজের মাছ। এই সাইজের মাছ সচরাচর আমরা পাই না। আজকে চারটা মাছ পেয়েছি বড়, আর শিং মাছ পাইছি, শিঙি মাছ। আপনাদের এই জায়গায় এইসব মাছকে কি মাছ বলে ডাকে আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক, কমেন্টে আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবে। অনেকগুলো মাছ পেয়েছি আজকে, কত মাছ পেয়েছি বাবা।